হ্যালো ভাই ব্রাদার, এই যে এটা হচ্ছে আমার গাড়ি, আপনাদেরকে এখন দেখাবো ড্রাইভ কীভাবে করতে হবে, কীভাবে গাড়ি চালাতে হবে। ইনশাল্লাহ মনোযোগ সহকারে দেখবেন আশা করি। আর অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন কষ্ট করে। তো নর্মালি এই হচ্ছে গাড়ি, একটা গাড়ি এভাবেই থাকে বন্ধ হয়ে। তো এই যে গাড়ির চাবি, তো এটা হচ্ছে গাড়ির চাবি, এটা হচ্ছে রিমোট আর কি, পুশ সিস্টেমের গাড়ি তো এর জন্য এটাই আর কি গাড়ির চাবি। তো এ হচ্ছে আমার গাড়ি। তো এই যে পুশ, এটাতে টিপ দিলে গাড়ি স্টার্ট হয়, কিন্তু তার আগে আরও কাজ আছে কিছু। এই যে ব্রেক, এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে অ্যাক্সিলেটর। এই ব্রেকে পাড়া দিয়ে তারপরে এই পুশে টিপ দিলে গাড়িটা স্টার্ট হবে। তো নর্মালি গাড়ি স্টার্ট হয়ে গেছে। তো এই যে এসি একটু গরম লাগছে তাই এসিটা ছাড়ছি, তো এই এসি ছেড়ে দিলাম। তো আপনারা নর্মালি গাড়ি চালাবেন কীভাবে, তো এই হচ্ছে আপনার স্টার্ট করার যে প্রসেসটা, এটা দেখলে নিত স্টার্ট করবেন এভাবে। তো এখানে হচ্ছে আপনার গিয়ার আছে, আর এই যে হ্যান্ড ব্রেক। তো আপনার গিয়ারিংয়ের একটু প্রসেসিংটা একটু বলি। আপনার এটা হচ্ছে আমার অটো গিয়ারের গাড়ি, অটো গিয়ারের গাড়ি। এটা হচ্ছে পিতে পার্কিং, আরতে হচ্ছে রিভার্স গিয়ার আর কি, ব্যাক গিয়ার, এনতে নিউট্রাল, ডিতে ড্রাইভ, আর বিতে হচ্ছে আপনার ফাস্ট স্পিড। আবার অনেকে আছে বলে ঢাল আর কি, শক্তি আর কি, যেটা কি ঢাল, খাড়া ঢাল থাকলে এটা ইউজ করে, ফাস্ট স্পিডের জন্য ইউজ করে, এক একজন এক এক আর কি ইয়াতে করে, কিন্তু এটা হচ্ছে আর মূলত একটা শক্তির একটা গিয়ার। তো যাই হোক, এই হচ্ছে বিয়ের। তো নর্মালি আমার পার্কিং আছে গাড়ি, আর এই হ্যান্ড ব্রেক, তোমার ব্রেকে কিন্তু পাড়া দেওয়াই আছে, কেননা আমার গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্টে আছে। তো নর্মালি আমার এখন হ্যান্ড ব্রেকটা এটা টিপ দিয়ে, যে যে এটা টিপ দিয়ে হ্যান্ড ব্রেকটা নামিয়ে দেবো। নামায় দেওয়ার পরে এই যে আমার যে গিয়ারটা আছে এটাকে ড্রাইভে নিয়ে আসবো, যেহেতু আমি ড্রাইভ করব। তো এই যে ড্রাইভ, ডিতে ড্রাইভ, ডিতে ড্রাইভ। তো গাড়ি এখন ড্রাইভে চলে গেছে, ড্যাশবোর্ডও দেখাচ্ছে ড্রাইভে আছে। তো এভাবেই আর কি নর্মালি প্রসেসে আপনি ড্রাইভিং করবেন। তো ড্রাইভে আছে এখন আমার কি করতে হবে, এই যে নিচের যে পায়ের যে ব্রেকটা পাড়া দিয়ে আছি এটাকে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে আপনি গাড়িটা আস্তে আস্তে চলবে আর কি, এই যে সামনের দিকে আগাচ্ছে আর কি, গাড়ি চলছে আর কি। তো আপনার নর্মালি এই হচ্ছে ইয়া প্রসেস। এই যে আবার ব্রেক পাড়া দিয়ে দিলাম, আবার রিভার্স গিয়ার দেবো, ব্যাক গিয়ার, আবার জায়গার পজিশনেরটা পজিশনে রেখে দিব।
তো এটার জন্য আপনি আবার ওই ব্রেকটা আবার আস্তে আস্তে ছেড়ে দেবেন, ছেড়ে দিলে গাড়ি আবার পিছিয়ে চলে যাবে। তো এই হচ্ছে আমার পজিশন ছিল, তো এই পজিশনে আমি রাখবো গাড়িটা। তো আপনাদেরকে আর কি শেখানোমূলক আর কি গাড়ি যতটুকু আর কি আগ পিস করা যায় আর কি অতটুকু আর কি আমি দেখিয়ে দিলাম, এভাবে আর কি আগ পিস করে গাড়ি চালায়। তো মূলত হচ্ছে এই হচ্ছে একদম সহজ। আর স্টিয়ারিং এর ব্যাপারে এগুলো তো অনেকেই সবাই সব কিছুই জানেন, এটার ব্যাপারে এটার ব্যাপারে কিছু বলার নেই। এটা হচ্ছে আপনার ডানে কাটলে ডানে যাবে, বামে কাটলে বামে যাবে। তো আপনি এটা যেদিকে কাটবেন সেদিকে যাবে। এটা হচ্ছে একটা রোবো, আপনি যেভাবে পরিচালনা করবেন ঠিক সেইভাবেই সে চলবে। তো আপনি যেভাবে চালাবেন এটা সেভাবে চলবে, কিন্তু আপনার মাইন্ডসেটটা ঠিক থাকতে হবে। আপনি হ্যাঁ গাড়ি চালাচ্ছেন, আপনি এটা বুঝতে হবে আর কি, হ্যাঁ এটাকে আমি যেভাবে চালাবো সেইভাবেই চলবে। তো আপনি ভুলভাবে চালালে অবশ্যই ভুল হয়ে যাবে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা যদি ভালোবাসা দেন, ভালোবাসা যদি আপনাদের ভালোবাসা পাই, অবশ্যই এই গাড়ির একেবারে পায়ে টু পায়ে আর কি পার্ট টু পার্ট যা আছে আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যা যা জানার ইচ্ছা থাকে বা যা যা শেখার ইচ্ছা থাকে, যাই যাই হোক না কেন আপনি বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন, তাহলে মনে করেন আমার যত ভালো ভালোবাসা পাবো আপনাদের কাছ থেকে যত, ততই আর কি আপনাদেরকে আরও অনেক কিছু দেখাতে পারবো। আর মূলত হচ্ছে আমি ঠিক মতো কথা বলতে পারি না, মানুষ আছে না ভিডিও বানায় ভিডিও বানায় কীভাবে যেন ফটফট ফটফট করে কথা বলে, কিন্তু আমি বলতে পারি না, কেননা আমার কেমন জানি বেজে বেজে আসে। আর নতুন তো, মূলত হচ্ছে নতুন, জীবনে কখনো করিনি এর জন্য আর কি। তো আপনারা ভালোবাসা দিলে অবশ্যই চেষ্টা করবো আর কি, কথা বাজবে না, সুন্দরভাবে কথা বলার চেষ্টা করবো। অবশ্যই দোয়াও করবেন, এর জন্য দোয়াও দরকার আছে, তো দোয়া করবেন, ভালোবাসা নেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।